আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমরা যারা পবিত্র হজ এবং উমরা পালন করতে যাই তারা কাবাঘর তাওয়াফের পর সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করতে হয়, অর্থাৎ এটাকে সাই বলা হয়। এক্ষেত্রে পুরুষেরা দৌড়াবেন এবং মহিলারা হেঁটে যাবেন। এই সাই করার সময় সূরা বাকারার একশো আটান্ন নম্বর আয়াতটি পড়তে হয়, হাজিরা পড়ে থাকেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আইতামার ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাওয়াফ তাতাওয়া ওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। অর্থাৎ এর বাংলা অর্থ হচ্ছে, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শনগুলোর অন্যতম। কাজেই যে ব্যক্তি কাবাঘরের হজ অথবা ওমরা করবে, এ দুটোর সাই করাতে তাদের কোনোই গুনাহ নেই, এবং যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো সৎ কাজ করবে তাহলে আল্লাহ নিশ্চয় তার ব্যাপারে সর গুণগ্রাহী এবং সর্বজ্ঞ। আমরা যারা পুন জীবনের পাপ পঙ্কিলতা দূর করার জন্য পবিত্র হজ পালনের জন্য যাই, তারা অবশ্যই এই আমরা যে হজ তাওয়াফ করার পরে, আমরা কাবা তাওয়াফ করার পরে যখন সাফা মারওয়াতে যাই, এটি ওয়াজিব কাজ। উমরাতে উমরার ক্ষেত্রে দুইটি ফরজ এবং দুইটি ওয়াজিব। উমরাতে ওয়াজিব হচ্ছে, ফরজ আমি আগে বলবো, ফরজ হচ্ছে ইহরাম পরা এবং কাবাঘর তাওয়াফ করা, দুইটি ফরজ গেল। আর এক্ষেত্রে ওয়াজিব হচ্ছে সাফা মারওয়া সাই করা এবং মাথার চুলগুলো ছেড়ে ফেলা, অর্থাৎ ন্যাড়া করে দেয়া। আর নারীদের ক্ষেত্রে তার স্বামীরা ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ চুল কেটে দিতে পারেন, তাহলে তারা পবিত্র হলেন। আর যারা এই কাবা ঘরের এই পাশেই যে সাফা এবং মারওয়া পাহাড়টি আছে, এটি কিন্তু একতলা, দোতলা এবং নিচতলা থেকেই এই সাই করা যায়। আমরা এখন দেখছি দোতলার থেকেই এই সাইটি করা হচ্ছে। এই ভিডিওটি পাঠিয়েছেন হাফেজ রফিকুল ইসলাম ফারাজি, তিনি দু হাজার চব্বিশ সালে পবিত্র হজ পালন করেছেন। তার ক্যামেরায় ধারণ করা এই ভিডিওটি আমি কণ্ঠ দিয়ে আপনাদেরকে তথ্যগুলো জানানোর চেষ্টা করেছি। হাজিরা আছ হাজিরা তাওয়াফ আমাদের রফিকুল ইসলাম হাজি ভাই আছেন, তিনি আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি। আমরা এরকম সবার জন্য দোয়া করব, সবাই যেন হজ এবং উমরা করতে পারি। এজন্য সবাইকে পবিত্র কাবা ঘরের তাওয়াফ করার জন্য দাওয়াত দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।